আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে ইটা বানানোর ফুল প্রসেসিংটা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পারতেছেন এখানে ইটা বানায় যারা, তাদের ছেলেমেয়েরা খেলাধুলা করছে, ওনারা এই পাশের টিনের ঘরগুলোতেই থাকে। তো এটা হচ্ছে মূলত আমাদের ইটের ভাটাটা নানুর বাড়ি এখানে। তো ট্রলার দিয়ে এই মাটিগুলো ফার্স্টে এখানে আনা হয়, দেন ওনারা কেটে এই মেশিনের মধ্যে এই মাটিগুলো দেয়। মাটিগুলো দেওয়ার পরে এটা মেশিনটা পিষে মিক্স করে এই মাটিটা একদম সফট করে ফেলে, দেন অপর পাশ দিয়ে এই সফট মাটিটা বের হয়ে আসে। আর ওনারা এই ট্রলির মাধ্যমে এই মাটিগুলোকে নিয়ে যায় লাইনম্যানের কাছে। লাইনম্যানরা এই ইটা দিয়ে মানে এই মাটিগুলোকে বক্সের একটা খাঁজ আছে, এই খাঁজের মধ্যে করে এই ইটায় রূপান্তরিত করে, কাঁচা ইটা। এই যে দেখতে পারতেছেন আপনারা যে মাটিগুলো নিয়ে নিয়ে এই খাঁজের মধ্যে দিচ্ছে, দেন ইটা তৈরি হচ্ছে। এখন এটা মূলত কাঁচা আছে, দেন রোদে শুকাবে, রোদে শুকায়ে এটা একদম উলট পালট করে ভালো করে শুকানো হবে। শুকানোর পরে ইটাগুলোকে তুলে দেখতে পাচ্ছেন এই যে সাইডে সারিবদ্ধভাবে রাখা হয়েছে। দেন এই সারিবদ্ধভাবে যখন রাখা হবে ভালো করে শুকানোর পরে, তারপরে একটা ট্রলি আসবে, মানে ট্রলি আসবে। ট্রলি আসার পরে দেখতে পাচ্ছেন এই যে ট্রলি করে, ট্রলি ভর্তি করে ইটা চলে যাচ্ছে আপনার যেখানে পুড়িয়ে বাড়ি তৈরি করার জন্য প্রস্তুত করা হবে, সেই উদ্দেশ্যে ইটা চলে যাচ্ছে। ওইটা চলে যাওয়ার পরে ওইখানে আপনারা দূরে লক্ষ্য করে দেখতে পারবেন একদম বাড়ি তৈরির মতো প্রস্তুতকৃত ইট দূরে দেখা যাচ্ছে। ঠিক ওইখানেই ইটাগুলি পুড়িয়ে তৈরি করা হয়। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।